লিওনেল মেসি যদি আর্জেন্টাইন না হয়ে ব্রাজিলিয়ান হতেন, কি হতো? ফুটবলের খুদে জাদুকরের জন্ম আর্জেন্টিনায় না হয়ে ব্রাজিলে হলে হয়তো আরও অনেক বেশি ট্রফি জিততেন তিনি, হয়তো ভিন্ন একটা লিগেসি সৃষ্টি হতো কিংবা বিপরীত কিছু ঘটত। তবে এসবের বাইরে তিনি সুদীর্ঘ একটা আন্তর্জাতিক ক্যারিয়ার পেতেন। অন্তত লুইস ফিলিপে স্কলারির এমনই বিশ্বাস। দুই হাজার দুই সালে সেলেসাওদের বিশ্বকাপ জেতানো কোচ মনে করেন ব্রাজিল মেসির খেয়াল তুলনামূলক ভালোভাবে রাখতেন, আর সেজন্যই পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত আন্তর্জাতিক ফুটবল চালিয়ে যেতে পারতেন মেসি। এই ব্যাপারে তিনি বলেন, যদি তার জন্ম ব্রাজিলে হতো তাহলে সে নির্ঘাত পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত জাতীয় দলে খেলতে পারত। তবে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত না খেললেও দুই বিশ্বকাপে অন্তত খেলবেন এলএম টেন, এটাই প্রত্যাশা স্কলারির।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
সেই সাথে লিওনেল স্কালোনিকেও ধন্যবাদ জানান এই সুপারস্টারকে ঠিকঠাকভাবে ব্যবহার করায়। তিনি বলেন, দুই বিশ্বকাপেও মেসি তার প্রতিপক্ষকে বিরক্ত করার কাজ চালিয়ে যাবে। সে যেভাবে খেলছে তাতে আমি এই ব্যাপারে আশাবাদী। একই সাথে স্কালোনিকেও ধন্যবাদ, মেসির ভূমিকা ঠিকমতো বুঝতে পেরেছে সে। যদিও আর্জেন্টাইন অধিনায়ক নিজে এখনও বিশ্বকাপ খেলার সিদ্ধান্ত নিশ্চিত করেননি, হয়তো অপেক্ষায় আছেন সঠিক সময়ের, হয়তো নিজেকে অনুবীক্ষণের নিচে রেখে মূল্যায়ন করে নিতে যাচ্ছেন আগে। তবে আলবিসেলেস্তারা নিশ্চয়ই খুব করে চাইছে তাকে। বিশ্বকাপ ধরে রাখার মিশনে তার দলে থাকাটা বড্ড জরুরি। এই তারকাকে নিজের দলে চেয়েছেন লুইস স্কলারিও, তাকে কোচিং করাতে চেয়েছিলেন। অবশ্য সেই স্বপ্ন এখন আর পূর্ণ হওয়ার সম্ভাবনা নেই। তিনি বলেন, আমি রিভালদো, রোনালদিনহো, রোনালদো, ক্রিশ্চিয়ানোর মতো কিংবদন্তিদের কোচ ছিলাম। অভাব কেবল মেসির। তার কোচ হওয়া আমার ইচ্ছে ছিল, যা আসলে পূরণ হয়নি। শাহানা পারভিন নূপুর, খেলা একাত্তর।